সকলকে স্বাগতম জানাই Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। মিষ্টি কদু শাক অথবা মিষ্টি কুমড়ো শাক ডাঁটাসহ চিংড়ি মাছ দিয়ে রান্নার রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর তেল দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, হলুদ, চিংড়ি মাছ। নাড়াচাড়া করে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, এতটা কড়া করে ভাজিনি, নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, ফোড়নে দিয়েছি পেঁয়াজ, তেজপাতা, নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কষানোর জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। মশলায় দিয়েছি হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য আদা বাটা। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা ডাঁটা সহ মিষ্টি কদু শাক, নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর। ঢাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, আর মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। সবজিগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। দেশি আলু সিদ্ধ করে খোসা ফেলে ভেঙে নিয়েছি। স্বাদ মতো কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ ভেজে রাখা। আবারও নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দেবো। ফিরে আসছি 6 থেকে 7 মিনিট পর। ঢাকনাটা নামিয়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে টালা জিরার গুঁড়া। তো নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। মিনিট দুয়েক পর ঢাকনাটা নামিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।